এ সময় যুদ্ধের প্রস্তুতি না নেয়া বাংলাদেশের জন্য আত্মঘাতী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এ বক্তব্যই প্রমাণ করে বাংলাদেশের সামরিক খাত নিয়ে কতটা উদ্বিগ্ন অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে চীন ও পাকিস্তানের সাথে সামরিক জোটে যাওয়া বাংলাদেশের জন্য হয়ে উঠেছে সময়ের দাবি। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি করারও পরামর্শ আসছে বিশেষজ্ঞদের থেকে। বাংলাদেশের জন্য কতটা যৌক্তিক পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি? চলুন জেনে নেই ভিডিওর বাকি অংশে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক চুক্তির আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান। তার এই প্রস্তাব পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করার আলোচনায় বিশেষ গতি লাভ করেছে। একই সাথে এই অঞ্চলে উত্তেজনা ও বিতর্কের সৃষ্টি করেছে তার এই মন্তব্য। তিনি বলেন, আমাদের সাবেক প্রতিপক্ষ পাকিস্তানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে হবে। জোট ছাড়া এবং প্রযুক্তি ছাড়া ভারত ভালো করতে পারবে না। ভারতকে এই ১৫ বছরের অভ্যাসগত বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে যে এটি বাংলাদেশকে ঠিক সেভেন সিস্টার্সের মতো একটিতে পরিণত করতে পারে। তিনি যুক্তি দিয়েছেন, পাকিস্তান তার প্রমাণিত পারমাণবিক সক্ষমতা এবং সামরিক শক্তির সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হবে। বিশেষ করে ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী ভারতের বিরুদ্ধে এবং ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচাতে পাকিস্তান সবকিছু করবে। এ কথা সত্যি যে বাংলাদেশ পারমাণবিক চুক্তিতে গেলে ভারত সবসময় দ্বিধা করবে বাংলাদেশকে সরাসরি আক্রমণ করার। হয়তো বাংলাদেশের চোখে চোখ রেখে কথা বলার সুযোগও হারাবে ভারত। তবে এর দীর্ঘমেয়াদী ক্ষতির দিকও রয়েছে। বাংলাদেশ ১৯৭০ সালে পারমাণবিক অস্ত্র নিরপেক্ষ দেশ হিসেবে এনপিটি চুক্তি স্বাক্ষর করে। এখন যদি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি বা পাকিস্তান থেকে অস্ত্রের প্রযুক্তি গ্রহণ করে তা এনপিটি লঙ্ঘন হবে, ফলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অবধারিত। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, এমনকি ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও আসতে পারে সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা, যা বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিষেধাজ্ঞার মুখে পড়লে বৈদেশিক বিনিয়োগ শূন্যের কোঠায় নেমে আসবে। এমনকি চীন বা সৌদি আরবেও চাপের মুখে সমর্থন কমাতে পারে বাংলাদেশের প্রতি। পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তিতে গেলে যেমন আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের আধিপত্য বেড়ে যাবে, তেমনি ঝুঁকির পাল্লাও বেশ ভারী। তাই এ ধরনের সিদ্ধান্ত গ্রহণে তাড়াহুড়ায় রাজি নয় অন্তর্বর্তীকালীন সরকার। সব দিক বিবেচনা করেই বাংলাদেশকে পারমাণবিকীকরণ অথবা বিকল্প কোনো পথে সামরিকভাবে শক্তিশালী করার কথা ভাববে সরকার।